নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ভিডিওটা শুরুতেই আমি চলে যাব ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হরোস্কোপটা আমার কাছে আছে। মোহাম্মদ ইউনূস যেদিনকে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, অর্থাৎ 8ই আগস্ট 2024, সেই 8ই আগস্ট 2024 মুহূর্তকালীন হরোস্কোপ একটা তৈরি হয়েছে। এই হরোস্কোপটার দেখেই আপনাদেরকে আমি সব কিছু বিশ্লেষণ করছি এবং মুহূর্তকালীন হরোস্কোপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রকে ধরেই হরোস্কোপটার মধ্যে এগোতে লাগে মুহূর্তকালীন। সে মুহূর্তকালীন যে হরোস্কোপটা 8ই আগস্টের আমার কাছে এসছে, সেইটা অনুযায়ী আমি যদি ছকটার মধ্যে যাই তাহলে আমি দেখতে পাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যা রাশি এবং রাশিতেই বসে আছে কিন্তু কেতু, আর ভাগ্যস্থানে মঙ্গল এবং বৃহস্পতি। ভাগ্যস্থানে যদি মঙ্গল বৃহস্পতি থাকে এই জায়গাটা কিন্তু অতীব ভালো, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট এবং রাজনীতি, সমাজসেবামূলক কাজ ইত্যাদি ইত্যাদি বোঝায়, বা কোনো সমাজসেবামূলক কাজের ওপরে নিজের প্রতিষ্ঠাকেও বোঝায়। মঙ্গল এবং বৃহস্পতি বৃষরাশিতে অর্থাৎ চন্দ্রের সাপেক্ষে নবম স্থানে অবস্থান করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমানে যে সময়কালটা চলেছে, রবির মহাদশা চলেছে এবং বুধের অন্তর্দশা। যদি আমি চন্দ্র সাপেক্ষেই তো গুনছি, কেননা মুহূর্তকালীন হরোস্কোপ সবসময় চন্দ্র সাপেক্ষে গুণেই সফলতা পাওয়া যায়। এখানে লগ্নটার থেকে চন্দ্র অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি চন্দ্র সাপেক্ষে আমি গুনি, সেক্ষেত্রে আসছে রবির মহাদশা। রবি কিন্তু দ্বাদশপতি, কন্যা রাশির দ্বাদশপতি রবি একাদশে আছে। একাদশে রবি ভালো ফল দেয়। যে কোনো গ্রহরাই যখন নবম দশম একাদশের দিকে ঢোকে সেই সময় কিন্তু গ্রহগুলি ভালো ফল দেয়। ফলে রবি একাদশে আছে ঠিক, কিন্তু রবি যদি মূল ত্রিকোণপতি অথবা রবি যদি চতুষ্কোণপতি হয়ে একাদশে থাকতো সেক্ষেত্রে আর একটু ভালো হতো। এখানে রবি তো দ্বাদশপতি, ফলে রবি এখানে পুরো কাজ কিন্তু দিতে পারছে না। তো রবির মহাদশায় চলছে হলো বুধের অন্তর্দশা। বুধ কিন্তু ওনার দশমপতি। বুধ যেরম লগ্নপতি, বুধ যেরম রাশি অধিপতি, বুধ আবার দশমপতি। বুধ রয়েছে দ্বাদশে, বুধ এবং শুক্র দ্বাদশে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যপতি এবং দশমপতি এবং নবমপতি একসঙ্গে বুধ এবং শুক্র দ্বাদশে অবস্থান করছে। বুধ এবং শুক্র দুটোই চরগ্রহ, কিন্তু চরগ্রহ যদি ভাগ্যপতি এবং দশমপতি হিসাবে যদি দ্বাদশে অবস্থান করে, দ্বাদশ স্থানটা হচ্ছে বিদেশ, বিদেশ নীতি এবং বিদেশে অবস্থান বোঝায়। ফলে আমি আমার আগের ভিডিওগুলিতেও বলেছি, এই ভিডিওতেও আমি বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্যটা কিন্তু নিজের স্বদেশের মাটিতে প্রতিষ্ঠা পাওয়ার ভাগ্য নয়। ওনার ভাগ্যটা কিন্তু বিদেশের মাটিতে অবস্থান করে ওনার জীবনের উন্নতি এবং প্রতিষ্ঠা, সেইটা কিন্তু মুহূর্তকালীন হরস্কোপের মধ্যেও অতীব স্পষ্টভাবে এসছে। যেহেতু নবম এবং দশমপতি, এবং নবম দশমপতি হচ্ছে শুক্র এবং বুধ, শুক্র বুধ হচ্ছে অপরদিকে দুটোই চলরাশি, দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশ স্থানটা কিন্তু বিদেশ নীতি, বিদেশে থাকাকে বোঝায়। যাই হোক, যেহেতু বুধের এখানে বুধ হচ্ছে রাশি অধিপতি, দশমপতি, বুধের কিন্তু অন্তর্দশা চলছে, বুধ কিন্তু দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশে বুধ কিন্তু ভালো ফল খুব একটা দেয় না। ভালো ফল পেতে গেলে মূল ত্রিকোণ অথবা চতুষ্কোণে গ্রহগুলিকে থাকতে লাগে। বুধ 12 নম্বর ঘরে অবস্থান করছে, তাই বুধ হচ্ছে লগ্নপতি, রাশি অধিপতি, বুধ আবার দশমপতি। রাশি অধিপতি কিন্তু যে কোনো সময় হঠাৎ কোনো বিপদ ঘটায়। তা বুধের যে এই সময়কালটা, এই সময়কালটা চলেছে কিন্তু 19শে ডিসেম্বর 2024। বুধ আরম্ভ হয়েছে, রবির সাথে বুধ আরম্ভ হয়েছে 19শে ডিসেম্বর 2024, অর্থাৎ সময়টা কিন্তু পড়ে গেছে, অর্থাৎ ডিসেম্বরের লাস্টের দিক থেকে সময় শুরু হয়ে গেছে। সুতরাং এই সময়কালটাতে আমার গণনা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চাপের মুখেই থাকবে এবং ত্রিমুখী চাপ ওনার ওপরে কিন্তু ত্রিমুখী চাপ ক্রমশই আসছে, তিন দিক থেকে চাপ কিন্তু ক্রমশই বৃদ্ধি হচ্ছে, সেটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি এবং হরস্কোপে যে আছে সেটাও আমি আপনাদেরকে ব্যক্ত করছি। ত্রিমুখী চাপ ডক্টর ইউনূসের ওপরে রয়েছে, ঘরে এবং বাইরে। ঘরের চাপকে, ঘরের চাপ প্রধান যে শরিক দল বিএনপি, বিএনপি কিন্তু বর্তমানে মোটামুটি একটা নিজের পজিশনে অবস্থান করছে এবং আমি আগে বিএনপি সম্বন্ধে দিয়েছি ভিডিও, সেই ভিডিওতে আমি বিএনপির অবস্থানটা বলেছি, আপনারা দেখে নিতে পারেন। বিএনপি বর্তমানে নিজের একটা পজিশনেই অবস্থান করছে। বিএনপি কিন্তু বারবার ইলেকশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে যে ইলেকশন আপনি করান। আর ডক্টর মোহাম্মদ ইউনূস অপরদিকে ক্রমশই ইলেকশনটাকে পিছিয়ে যাচ্ছে। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস জানে এবং উনি তো এখন সরকারের প্রধান, ফলে সরকারি গুপ্তচর সংস্থা কিন্তু অলরেডি সমীক্ষা করে রিপোর্টের পেপার ওনার হাতে জমা দিয়ে দিয়েছে। এই মুহূর্তে যদি নির্বাচন হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে যে সমন্বয় আছে এদের কিন্তু ফলাফল অতীব খারাপ। ফলে এরা কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে সরকারে আসতে পারবে না। বর্তমানে যেরকম সময় চলেছে, এইটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের গুপ্তচর সংস্থা অলরেডি পেপার জমা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। ফলে উনি স্বাভাবিকভাবে ক্রমশই পিছোচ্ছে। উনি ভাবছে যতটা পিছোবো ততটাই আরেকটু পজিশনটা নিতে পারবো, কিন্তু অপরদিকে ওনার যে মেন শরিক বিএনপি ক্রমশই চাইছে এখন ইলেকশনটা হোক। স্বাভাবিক কথা, ইলেকশন তো এখন হওয়া অতীব প্রয়োজন আছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে নিজের দলের মানুষ অর্থাৎ ঘরের মানুষ ক্রমশই প্রেশার বৃদ্ধি করে চলেছে। এই ডিসেম্বরের লাস্টের দিক থেকে আমরা সেটা নিউজে কিন্তু দেখতে পাচ্ছি। এই যে প্রেশার, বিএনপির প্রেশার, এই প্রেশার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আরও বাড়বে, ক্রমশই বাড়বে এবং বিএনপি ক্রমশই প্রেশার বাড়াবে এবং ইলেকশন যাতে এখনই হয় সেই দিকে কিন্তু বিএনপি অগ্রসর নেবে। অপরদিকে ইলেকশন থেকে পিছিয়ে যাওয়ার যে রাস্তা বা কৌশল নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ফলে দুজনের মধ্যে দুটো শরিক দলের কিন্তু মতৈক্য দেখা দেবে আগামী কিছুদিনের মধ্যেই। ঘরের আরেকটা চাপ কোন দিকে আসছে? ঘরের মধ্যে থেকে ডক্টর ইউনূসের আরেকটা চাপ কোন দিকে আসছে? মূল্য বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণের বাইরে, নিয়ন্ত্রণের বাইরে দ্রব্যমূল্য বৃদ্ধি, একদম চাল থেকে সবজি থেকে ওষুধপত্র সর্বত্র নিয়ন্ত্রণের বাইরে। ফলে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপন করার ক্ষেত্রে এই সময়কাল কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। বাংলাদেশের মানুষ যে জীবনযাপন করবে, দ্রব্যমূল্য তাদের ক্রয় করার বাইরে গিয়ে পৌঁছেছে। ফলে সাধারণ মানুষের থেকে, জনগণের থেকে প্রেশার কিন্তু ক্রমশই বাড়বে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ক্রমশই প্রেশার এখন আছড়ে পড়বে, যেহেতু ডিসেম্বরের লাস্টের দিক থেকে অলরেডি সময়কালটা শুরু হয়ে গেছে। ফলে ঘরের এই প্রেশার আমরা দেখতে পাচ্ছি। এটা হলো এক নম্বর পয়েন্ট। যদি আমি সেকেন্ড পয়েন্টে যাই তাহলে দেখতে পারবো আরাকান আর্মি।
আরাকান আর্মি বাংলাদেশ মায়ানমার সীমান্তে মায়ানমারের একটি অংশ নিয়ে অলরেডি অর্থাৎ রাখাইন প্রদেশ ওদের দখলে এবং রাখাইন প্রদেশ সংলগ্ন মায়ানমারের আরও কিছু অংশকে ওরা ওদের নিজেদের আয়ত্তে আনছে। কেননা আমরা সবাই জানি আরাকান আর্মিরা কিন্তু প্রচণ্ড বড় যোদ্ধা, ওরা কিন্তু যুদ্ধ করতে অত্যন্ত এক্সপার্ট। ফলে ওদের সফলতা কিন্তু ক্রমশই এগিয়ে চলেছে এবং ক্রমশই ওরা কিন্তু ওদের পরিধিটা বাড়িয়ে চলেছে। এখন বাড়িয়ে চলেছে মায়ানমারের ভেতর দিক থেকে। আর মায়ানমার বাংলাদেশের সীমান্তে তো আরাকান আর্মি অবস্থান করছেই রাখাইন প্রদেশে। ফলে ওদের উদ্দেশ্য কিন্তু বাংলাদেশের একটা অংশকে ওরা গ্রহণ করবে এবং একটা অংশ দখল করার প্রচেষ্টাতেও আছে, সেটা নিউজে কিন্তু বারবার দেখা যাচ্ছে। আমার গণনা অনুযায়ী বাংলাদেশের যে মূল সম্পদ, সেন্ট মার্টিন দ্বীপ, যেই দ্বীপের ওপরে নজর সুদূর প্রসারী আমেরিকার সরকারেরও নজর আছে, চায়নারও নজর আছে। কেননা সেন্ট মার্টিন দ্বীপ এমনই একটা ভৌগোলিক দিক থেকে অবস্থান করছে, ফলে সেন্ট মার্টিন দ্বীপে যদি সামরিক অবস্থান কেউ রাখতে পারে তাহলে কিন্তু অনেক দেশকেই চোখ রাঙানো অতীব সহজ হবে। ফলে আমেরিকা চাইছে সেন্ট মার্টিন দ্বীপকে তাদের নিজেদের আয়ত্তে এনে সেখানে সামরিক ঘাঁটি তৈরি করতে, চায়নাও সেটা চাইছে শক্তি বাড়াতে। এবং সেন্ট মার্টিন দ্বীপ সংলগ্ন যে সমুদ্র আছে সেখানে কিন্তু অলরেডি তেল খননের বা তেল পাওয়ার একটা অনুসন্ধান কিন্তু অলরেডি চলছে সে দ্বীপের সংলগ্ন এরিয়া দিয়ে সমুদ্রের মধ্যে। ফলে অতীব মূল্যবান জায়গা ভৌগোলিক দিক থেকে। এবং আরাকান আর্মির নজরও কিন্তু বাংলাদেশের একটা অংশ সমেত এই সেন্ট মার্টিন দ্বীপ। কেননা তারা জানে সেন্ট মার্টিন দ্বীপকে যদি তারা দখল করতে পারে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে আরাকান আর্মি যে দেশটা প্রতিষ্ঠা করবে সেই দেশের মূল্য অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। অপরদিকে যদি সেন্ট মার্টিন দ্বীপ হাতছাড়া হয় বাংলাদেশের, তাহলে কিন্তু বাংলাদেশের মূল্য গুরুত্ব অনেকটাই কমে যাবে। ফলে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে কিন্তু আরাকান আর্মিদের যেই যোদ্ধার যেই চলাফেরা, যেই রকম তাদের দৃষ্টিভঙ্গি, এরকম যেরকমভাবে তারা এগিয়ে আসছে বাংলাদেশের একটা সীমান্তের দিকে, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকটাই কিন্তু ঘুম কেড়ে নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকটাই সজাগ তৈরি করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই পরিস্থিতি কি বেরিয়ে আসতে পারবে? আরাকান আর্মিরা ওইখানে যে রাখাইন অঞ্চলে যে সকল রোহিঙ্গারা আছে তাদেরকে অলরেডি খালি করে দিয়েছে এবং রোহিঙ্গারা লাখে লাখে প্রবেশ করছে বাংলাদেশের ভেতরে। বাংলাদেশের ভেতরে অলরেডি 30 লক্ষের ওপরে রোহিঙ্গা এসছে, আরও রোহিঙ্গারা আসছে এই আরাকান আর্মির তাড়া খেয়ে বাংলাদেশের দিকে ঢুকছে। ফলে রোহিঙ্গাদের খাদ্যদ্রব্যের যোগান, একেই বাংলাদেশের মূল্য বৃদ্ধি, তার মধ্যে লাখে লাখে রোহিঙ্গা, জিনিসপত্রের দাম কোন জায়গায় পৌঁছবে, বাংলাদেশের জনসংখ্যা অনুযায়ী খাদ্যের ভারসাম্য নেই, খাদ্যদ্রব্যের উৎপাদনের ব্যালেন্স কম, ফলে রোহিঙ্গাদের নতুন করে যে অবস্থান, সেই অবস্থান কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে প্রেশার কিন্তু আরও বৃদ্ধি করবে এই যে রোহিঙ্গাদের অনুপ্রবেশ। ফলে এই হলো সেকেন্ড পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ভারতের চাপ। ভারত কিন্তু অত্যন্ত উদ্বিগ্ন বাংলাদেশের বর্তমান পরিস্থিতির ওপরে। বাংলাদেশের বর্তমান সরকার বাংলাদেশের জেলে যে সকল উগ্রপন্থী, যে সকল মৌলবাদী, যে সকল দেশদ্রোহী ব্যক্তি যারা জেলবন্দি ছিল, যারা আসামি সাজাপ্রাপ্ত, যাদের ফাঁসি সাজাপ্রাপ্ত, সেই সকল দাগি দাগি জেলবন্দিদের বিনা শর্তে মুক্তি দিচ্ছে, মালা পরিয়ে রাস্তায় প্রশাসন করে তাদেরকে মুক্তি দিচ্ছে বাংলাদেশ সরকার। অলরেডি জেল খালি হয়ে গেছে এবং সেই জেলের মধ্যে বাংলাদেশের যারা স্বাধীনতা সংগ্রামী তাদেরকে জুতো মালা পরিয়ে ওই জেলের দিকে ঢোকাবার ব্যবস্থা করছে। ফলে বাংলাদেশের এই রকম পরিস্থিতির ওপরে ভারতবর্ষের নজর আছে। অপরদিকে সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতন ক্রমশই চলছে, ভারতবর্ষ কিন্তু এর উপরে পর্যবেক্ষণ করছে, কেন ভারতবর্ষ উদ্বিগ্ন। বাংলাদেশের যে মৌলবাদীদের যেই আনাগোনা বা মৌলবাদীদের যে উগ্রপন্থী অ্যাক্টিভিটিস, ভারতবর্ষের সীমানা পেরিয়ে বেশ কয়েকজন উগ্রপন্থী অলরেডি কিন্তু ধরা পড়েছে এবং ভারতবর্ষের সরকার অলরেডি বাংলাদেশ ভারতবর্ষ সংলগ্ন সীমানাতে প্রচুর কড়াকড়ি এবং পাহারাদার মোতায়েন করেছে অলরেডি। এবং বাংলাদেশে যে উগ্রপন্থীদের বাড়বাড়ন্ত, ফলে পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ তো চিন্তায় থাকবেই। ফলে ভারতবর্ষের চাপও ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ক্রমশই বৃদ্ধি হচ্ছে, আগামী দিনও বৃদ্ধি হবে। এই হলো 3 নম্বর পয়েন্ট। তাহলে আমি ত্রিমুখী যে প্রেশার আপনাদের কাছে আমি ব্যাখ্যা করলাম, 1 2 3 যে পয়েন্ট দিয়ে, আপনারা সেটা টিভিতেও দেখছেন, আমি হরস্কোপের মধ্যেও দেখছি। এবারে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি একটা ঘটনা ঘটার পরে আপনি জ্যোতিষী হিসাবে এই সকল ভবিষ্যতের কথা বলছেন, তাহলে আগে বলেননি কেন? আমি আগে বলেছি, আপনারা আমি একটা অনুরোধ করছি, আমি যখনই ভিডিও দেব, আমার একটা ভিডিওর মধ্যে যে ভবিষ্যৎবাণী আছে, আগের ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করুন যে আগের ভিডিওতে আমি কি বলেছিলাম, আমার কি ভবিষ্যৎবাণী ছিল। তা ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে যে দিনের দিন প্রেশার বাড়বে, চাপ বাড়বে, সময়কাল কি বলেছিলাম, ডিসেম্বরের লাস্টের দিক থেকে, ডিসেম্বরের লাস্টের দিক থেকে অলরেডি শুরু হয়ে গেছে। ত্রিমুখী প্রেশার অলরেডি শুরু হয়েছে, আরও বাড়বে যত দিন যাবে। কেন বুধ হচ্ছে রাশি অধিপতি, বুধ হচ্ছে দশমপতি, বুধ রয়েছে দ্বাদশে, দ্বাদশে বুধ কখনোই ভালো ফল দেয় না, ফলে হঠাৎ কোনো বিপদ ঘটতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের ওপরে। কেননা এমনিতেই অভিজ্ঞতার অভাব। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার চালাবে, সরকার চালাতে গেলে অভিজ্ঞতার প্রয়োজন আছে, অভিজ্ঞতা নিয়ে সরকার চালাতে লাগে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু সেটা অত্যন্ত কম আছে। ফলে এই রকম পরিস্থিতিতে আমি অলরেডি ভবিষ্যৎবাণী আপনাদেরকে আগেই দিয়ে রেখেছিলাম। এর আগের ভিডিওটা টাইটেলটা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসের 100 দিন। লক্ষ্য করুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের 100 দিন, সেখানে পেয়ে যাবেন আপনারা যে আমি ভবিষ্যৎবাণী দিয়েছি কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে ক্রমশই চাপ বৃদ্ধি হবে ডিসেম্বরের লাস্টের দিক থেকে, পুরো চলবে 2025-এর অক্টোবর, চাপ আরও বৃদ্ধি হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপরে। ফলে এই সরকার যে কোন দিকে সামলাবে এখন প্রশ্ন কিন্তু সেটা, এবং সামলে নিতে পারবে কিনা সেটাও প্রশ্ন। খালি ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি আরেকটা বিষয়ে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে হরস্কোপটা, এই হরস্কোপের মধ্যে নবম দশমপতি একত্রিত হয়ে দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশে যদি নবম দশমপতি অবস্থান করে, সর্বক্ষেত্রেই বিদেশে উন্নতি হয়, স্বদেশে না। এই কথাটা আমি আগে কয়েকবার বলেছিলাম, আজকের ভিডিওটাতেও শুরুতে বলেছি, এখনও আমি ভিডিওটাতে বললাম ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের দেশে প্রতিষ্ঠা পাবে না, ওনার জীবনের প্রতিষ্ঠা নিজের দেশের বাইরে, অন্য দেশে ওনার জীবনের প্রতিষ্ঠা। আমাকে লাস্টের দিকে আপনারা মেসেজ করে জানাবেন, আরও কয়েক মাস যাক, আমার এই কথাগুলি সত্যতা আছে না আমার কথাগুলি সম্পূর্ণই ভিডিওটা বাড়াবার জন্য আপনাদেরকে এইরকম কথা বলছি, আমাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং আমার আগের ভিডিওটা দেখার চেষ্টা করুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের 100 দিন। ঠিক আছে, ভিডিওটা আর আমি বাড়াবো না। আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে আরও কিছু ভিডিও আনছি ওনার সরকার এবং সরকার পরিচালনার বিষয়ের উপরে। আপনারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করুন, যাতে আমি ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।